আমার মা মারা যায় তখন মার কিছুদিন পরেই আমার দিদি মারা যায়। আমার বোনের নাম ছিল হলো মিতু, মিতু ছিল। আমার বোন মারা যাওয়ার পর পরই আমার এই দেশ থেকে আমার ছোটো কাকা যেয়ে আমার আসলে নিয়ে। বন্ধুরা, কিন্তু আমরা অলরেডি ঢাকায় যাওয়ার জন্য। নমস্কার, মুসলমান ভাইদের জন্য সালাম, শুভ সকাল। Madina two zero three nine ব্লকে সবাইকে স্বাগতম। আজকে অনেক সকালেই উঠছি, আপনারা একটা ভিডিও আজকে ছাড়ছি, ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আজকে কিন্তু আমরা ঢাকা যাব, আজকে ঢাকা যাব। আমাদের গাড়ি আছে আটটা বিশে, তাহলে আমাদের আটটা যতক্ষণ বিশে গাড়ি হবে তাহলে আমাদের আটটা পনেরোই হচ্ছিলো আমাদের এই মেন রোডে দাঁড়াইতে হবে। এখানে আমাদের কাপড় চোপড় গোছানো সব শেষ। মা মা উঠছে অনেক আগে, মা উঠছে হলো আজানের আগে উঠছে। মা ওঠার পর পরই আমি উঠছি, উঠে ওরে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম কি যে ওঠো, সব কিছু গোছাও। আমাদের আবার বাসায় যে কাজ আছে, বাসায় যে বাসা টাসা এলোমেলো হয়ে রয়েছে ওইগুলো গোছার লাগবে। আমার ডিউটির কাপড় চোপড় আরও বেশ কিছু কাপড় চোপড় আছে, ওইগুলো খাঁচতে হবে। এই কারণে আমি ম্যানেজার স্যারকে বলছিলাম যে স্যার আমি কিন্তু আসবো, কিন্তু ওই দিনকে আমি ডিউটি করবো না, পরের দিন ডিউটি করব। আর আপনাদের দোয়া ও আশীর্বাদে আমার মেয়ে এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। আজকে রাত্রে ভালো ঘুম দিছে, সন্ধ্যা থেকে ঘুমাইছে আর রাত্রে উঠিনি, খালি দুধ খাওয়ার জন্য উঠছে। তা গ্রামে কিন্তু এখনও ভালো কুয়াশা। এখন আপনার বাজে হচ্ছে, এখন বাজে হলো ছয়টা আটচল্লিশ। দেখুন গ্রামের যে একটা ফ্রেশ একটা অক্সিজেন, সেটা কিন্তু গ্রামেই পাবেন। হ্যাঁ, বুক ভরে মনে হচ্ছে নিঃশ্বাস নেই। তা চলুন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যেয়ে দেখি মা কদ্দূর কী করছে রান্না টান্না। আর ও উঠছে, মনি আজকে চলে যাবে, সবারই আজকে মন খারাপ। তা ও আবার মনি কাপড় চোপড় পরাই মামার কাছে দিয়ে গেল, মামা নিয়ে একটু খেলা করছে। আর এদিকে ও দিদিমা বারবার করে রান্না করতেছে, আর হলো ঘরের ভিতরে যে নাতিনি দেখতেছে। অনেকদিন ধরে আছে, মন খারাপ সবারই। মা বারবার করে বলতেছে আর কদিন দিন থেকে যাও, আর কদিন দিন মনে রেখে যাও, পরে এসে নিয়ে যায় না। তা আর থাকলো তো অনেক দিনই থাকলো, পরে আবার মার বললাম যে আসবে না, আবার পরে সুযোগ করে আমরা আবার আসবা না। তা চলুন, আর হচ্ছিলো কারেন্ট নাই, তো কারেন্ট নাই, ভালো করে দেখা যাচ্ছে না।
তো বাড়িতে চলে আসলাম। ভাত হয়ে যাওয়ার ভিতরে এই যে মাছ কেটে কেটে দিয়ে দিয়েছে মা। সকালে যে মাছ কাটছে, টাকি মাছ, তেলাপিয়া মাছ, জিএল মাছ আছে, সব কাটছে। আর ওদিকে লাউ আলু। মনে কি উঠছে মামার কাছে না?
উম
মামার কাছে থাকতে না?
চিল্লিয়েছে কেন?
মানে এই দেখো কিরা, এই যে এদিকে তাকাও, কে রে?
সুভদ্রা।
ও টুপি পরাও। তাহলে দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এদিকে দেখুন পুরো বাগান, বাগান। আর গতকালকে গতকালকে আসলে আপনার রাত্রে খাবার বইছি, তখন দেখি শিয়াল, আর এই জায়গা শিয়াল, মানে এদিকে প্রচুর শিয়াল। এ তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, প্রচুর শিয়াল। আমরা কিন্তু একদম যে ভালো কথা, আপনাদের আর একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে হলো কি, আমার জীবনে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই এর আগে কমেন্ট করে বলছিল যে ভাই আপনার মা বাবা দেখান না কেন? তা আমার মা বাবা ছিল, আমার বয়স তখন দুই বছর, তখন হচ্ছিল আমার মা মারা যায় ইন্ডিয়াতে, বিষ খেয়ে মারা যায়। আর আমার আমার ওই ওই ইন্ডিয়াতে যখন আমার মা মারা যায় তখন মার কিছুদিন পরে আমার দিদি মারা যায়। আমার বোনের নাম ছিল হলো মিতু, মিতু ছিল। আমার বোন মারা যাওয়ার পর পরই আমার এই দেশ থেকে আমার ছোটো কাকা যেয়ে আমার আসলে নিয়ে আইছিল। নিয়ে আসার পরে ঠাকুমার কাছে দিছিল, মানে দাদির কাছে দিছিল, দাদিতে আর কি মানুষ করছে। তা অনেকেই বলছিলেন ভাই আপনার মা বাবা দেখান না কেন? তা সবটাই আপনাদের মাঝে আস্তে আস্তে করে তুলে ধরছি। আর আমি সবসময় আসলে আমি শ্বশুরবাড়িতেই এসে থাকি, কারণ আমি যে ঘর করছি, ঘরটা এখনও কমপ্লিট হয়নি, এখনও কারেন্ট টারেন্ট নিতে হবে, কারেন্ট টারেন্ট এখনও নেইনি। তা আমার তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, আমার জায়গা শুধু আমার এখানে আসতে হয়। এই জন্যে আমার আমার হচ্ছিল আমার যে শাশুড়ি মা আমার অনেক ভালো জানে, আর আমার দাদা আছে, আমার দাদাও অনেক ভালো জানে, বৌদি আছে, বৌদিও অনেক ভালো জানে। তারা নিজের ছেলের মতনই সবাই অনেক ভালো জানে আমাকে। তাই এই জায়গায় সবসময় এখানেই আসি। আর আমরা একদম মধ্যবিত্ত, আমাদের যে একদম যে লাখ লাখ টাকা আছে এ ও ও সব কিছু নাই, ওসব টাকা পয়সা কিছু না। আমাদের মাঠেও অত জমি নাই, মানে আমার শাশুড়ি মার আছে কিছু জমি এখানে বাড়ির নিচে যেগুলো আপনাদেরকে দেখাই ওইগুলোই আর কি ওখানে চাষবাস করে। আর আমাদের নিজস্ব বলতে কোনো জমি নাই, মাঠ কাটে ওই যেখানে বাড়ি করছি ওখানেই শুধু অল্প একটু জমি, ওইটুকুই, তাছাড়া আর জমি নাই। তা যতটা সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা এর আগে অনেকে মেসেজ করেছিলেন যে ভাই আপনার মা বাবা দেখান না কেন, তা সত্যটা আজকে তুলে ধরলাম। আর আপনাদেরকে আপনাদেরকে বাড়ি যেয়ে এরপরে যদি ছুটিতে আসি, এরপরে আসলে অবশ্যই আমার ওই বাড়ির ভিডিও আপনাদেরকে দেখাবো, বাড়ির কী পরিবেশ। তা আমি আস্তে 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 বাড়িতে চলে আসব, আর দুই দুই বছর অথবা দেড় বছর পরে বাড়িতে চলে আসবো। কারণ যে বেতন, যে টাকা বেতন, মেয়ে বউ নিয়ে বাইরে থাকা খুব, ঢাকার বাজারে থাকা খুব মুশকিল। তা আর আমাদের, আমি যে জায়গায় থাকি, আমার যে জিয়া স্যার, উনি অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভালো লোক। উনি আমার বিপদ আপদে সবসময় দেখে, জানে যে আমার মা বাবা কেউ নাই, মানে টাকা পয়সা যখন যা চাই আর কি অ্যাডভান্স দেয় উনি, অনেক ভালো লোক উনি। উনি সব কিছু জানে যে আমার মা নাই, বাবা নাই, শক্ত কোনো গার্জিয়ান নাই, এই ছেলে এই অল্প বয়সে বিয়ে করছে, মানে মানে বাবার যে একটা সাপোর্ট, মানে কম বেশি ওই দোকান থেকে পাই, মানে ওই শোরুম থেকে পাই আর কি। আমার ওই স্যার আমাকে সবসময় সাপোর্ট করে, ঠিক আছে। আরেকজন আছে ম্যানেজার স্যার, উনিও অত্যন্ত ভালো লোক, উনিও আমাদের সবসময় খেয়াল করে বা কোনো ভুল করলে আমাদেরকে বলে এইভাবে না এইভাবে চলো, সংসার খুব হিসাব করে চলতে হবে, অনেক কিছুই আর কি। আর বাবু স্যারও অনেক ভালো, বাবু স্যারও আমাদেরকে বোঝায়, ঠিক আছে। তা ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর ঢাকায় যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, কিন্তু আমরা অলরেডি ঢাকায় যাওয়ার জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি মাত্রই।
আমার এক রিপন কাকা আছে, সেও আমার খুব পাশে থাকে সবসময়, বিপদ আপদ থেকে সে আমাকে দেখে। একটা সময় ওই কাকার নিয়ে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো।
বাস আসবে হচ্ছিল আপনার আটটা পঁচিশে, আটটা পঁচিশে আসবে।
আমার ওই কাকা অনেক ভালো একটা মানুষ।
এখন বাজে হলো আটটা পনেরো, আমরা কিছুক্ষণ আগেই আছি।
আর বাবুরা এখনো আসে নাই, বাড়ি কান্নাকাটি চলছে, মা কান্নাকাটা, মন খারাপ, মার অনেক নাতিনির জন্য পরান দেওয়া আছে। যতটা সম্ভব আপনাদেরকে ভিডিও দিব, তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। না মানে এইটা না, এই যে আমরা অলরেডি ফেরিতে উঠে পড়ছি। এই যে ফেরি ছেড়ে দিয়েছে। বাচ্চা বাসের মধ্যে কান্নাকাটি করছিল, গরম লাগতেছিল বলে বাইরে এসেছি। মা ডাক দাও সবাইকে, একটু হাই বলে দাও। মা অলরেডি ফেরি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আসলে পানি দেখাতে, পানি তো খেলা করি পানি দেখাতে। ও ওদিকে ফেরি ছেড়ে দিয়েছে, দেখাই আপনাদের। তাহলে ভিডিওটা দেখতে থাকুন দর্শক বন্ধুরা।
আবার দেখো মামা কথা কইছো দিদার সাথে? হ্যাঁ, কইছো কথা দিদার সাথে? মামা।